আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে সবাইকে নিয়ে আসলাম কুমিল্লা বিসিকে মিনার অ্যালুমিনিয়াম। মিনার অ্যালুমিনিয়াম দেখা যাবে আজকে কত প্রকারের ডেক রিক্সা আছে, আমরা সবাই ঘুরে দেখব। আমার আপু আর ভাইয়ে যাচ্ছে, দেখা যাক তারা কি কি চয়েস করে। দেখবো সবাই কিভাবে কিনতে হয়, কিভাবে কি ডেক পাওয়া যায়।
হ্যাঁ।
নেক্সট হলে চাই না বলে আমার ঘুরে নাই,
ধরো কালা অন্ধকার না, তাহলে খারাপ না।
নিচের
আগে উপরটা নামান।
কটা লইবা? কটা লইবা? মাথা না। আরে কয়টা লইবা কি তারে
দুইটা লো।
হ্যাঁ ভাবি, আপনার প্যাকেট রাখা, প্যাকেট দেন, ব্যাগ দেন, হেঁটে দেন, আপনি এটা দেন, এটা দেন,
কইব না।
না না, এটা লাগবে না।
হাত বাড়ান, হাত বাড়ায় লন, লই লন, হাত বাড়ায় আপনি চান। পুরুষ মানুষ পরে পরে কই না, পুরুষ মানুষ লয়ে দিয়েছে বুঝলেন না, আমটান চাই লন।
কয়টা লো? এটা সেফা,
কোনটা এটা লইতে না, এটা ওইটা সব
এটা সেফা, এটা ভালো।
হয়েছে এটা দিয়ে সবাই ভালো না।
না,
কোনটা পাতলা? দুটোটাই পাতলা।
ওইদিকে আছে পাতলা বার মোটা সব আছে, দেখেন। হেঁটে চাইছেন, সেদিকে যান, যাই দেখেন ওইদিকে।
এটা লইবা? বাইরে তাড়াতাড়ি কথা কেন কেন খেলি তখন
একটা লইতা কইছি না
কি দমকা দমকা নাকি?
তেমনি না চাই আমাকে উড়াল দিয়ে লাগো।
কইব না। তুমি মুখ দিয়ে কইবা আমি দেখাম তোমার, না কথা
হ্যাঁ দেখান, আপনি দেখান,
এটা তো হালকা পাতলা থাকবো, এটা আপনার বাড়ি বাড়ি করো না ভিতরে
একটু থাকবে, একটু আছে না, পুতা দিয়ে গেল হয়েছে বলছেন নেই, একটু থাকবে। আপনি দুই তিনটা সাইজ লন, যেটা চয়েস লন। এটা আছেন, এটা বান নেই, সেটা আপনার পিছনে চান বান নেই, ছোট মাল।
এটা ভালো আছে। এই
না না, এটা লাগবে না, লাগলে না, আমার এদিকে আছে, সামনে আছে।
দিয়ে দিয়েছি।
হুম।
আমি একটা আনছি তো। হ্যাঁ।